হ্যাঁ, কি দাদা রে?
এই দোকানটা খোলা খোলা, একটা গল্প আছে।
ও, থাকিস, থাকিস। যাসো, যাসো, কায় যে দিন দুপুরে আসিল। কেনে রে দাদা রে, কি রে?
দে না, খুলে দে না, গল্প আছে।
গল্প আছে? আয় দে। কি মনে করে দাদা রে? বহুদিন পর দেখা পানু তো।
দাদা, কইন না।
তুই তো এই দিক দিয়ে, আমার দিক দিয়ে আসিস কোনা। আজকে আর হঠাৎ কি মনে করে?
আরে কইন না, কইন না, বর্তমানে যে আজকাল যে ব্যস্ত রে দাদা।
এ, কোটে গেল রে? লোকটা বসে আছে রে।
এটা মুই এটা।
আয়, আয়, আয়।
কায় যে দিন দুপুরে খালি আইসেছে, খালি আমারে বাড়িটা দেখা পাচ্ছে।
কইন না ভাই, আজকাল যে ব্যস্ত, এই ওর বাড়ি থেকে ওর বাড়ি, ওর বাড়ি থেকে ওর বাড়ি।
কেনে তে কি? বস, বিড়ি খা, বস।
ও, বসিবা না নাকি তোর বাড়ি?
হ্যাঁ, বস, বস, বস। এ হঠাৎ কি মনে করে যে আসিল এলা কয়েক দিন, কি দরকারটা তোর?
আরে, শুনো কেনে, এই তোর এখানে যে বেটি আছে।
হ্যাঁ, আছে, নিপা নাম, নিপা বেটি।
ও, নিপা। তে মোর ঠেনে তো ভালো পাত্র আছে।
হ্যাঁ।
হ্যাঁ, তে তুই বিয়া লাগাবো নাকি?
বিয়া রে, সেত মানজি মুই টাকা পয়সা হাতত নাই, ওই দিতে মোর বাড়িওয়ালিকে একটু জানাও। কই গে? নিপার মা কোটে গেল গে?
কেনে তে আরো তো ডাকাছে? দাঁড়াইস তো, আগত যাও। এনে এতক্ষণ থেকে যে ডাকাছিস, কি কবো ক?
এটাই মোর বাড়িওয়ালি দাদা। ওই সব কিছু, মুই খালি ঢেকা বাড়ি।
হ্যাঁ, কি কবো ক?
তে বৌদি, একটা গল্প ছিল। তো গল্পটা হচ্ছে, তোমার বেটির বিহাটি লাগাবেন নাকি?
লাগাবা তো চাইছি, কিন্তু টাকা পয়সা তো নাই।
এ বৌদি, তুই টাকা পয়সা কোনো চিন্তা করিস না, তোর বেটি বিনা ডিমান্ডে বিয়া হবে।
ছেলেটা কি করে?
ছেলেটা ওই তো চাকরিজীবী।
চাকরিজীবী।
কই রে?
হ্যাঁ, কুটে গেল রে? কই রে? কুটে গেল রে?
তোমরা বইসো, বইসো, মুই পানি নিয়ে আসো, বইসো। আইসো বারে আইসো, আগত নাস্তা খায়া যাও, তারপরে গল্প আছে।
দাদা, আইসো, আইসো, আইসো।
কি হয়েছে?
হ্যাঁ, মুই আইসো।
দাদা, আমার এখানে মাত্র বেটি, বেটি কেনা ভালো দেখে চাকরিজীবী দেখে দিবা চাইছি। এখন তোমরা কি কয়েছেন? ছেলে কি চাকরি করে?
ছেলে তো ভালো চাকরি করে।
কি চাকরি করে?
পঞ্চগড় আছে না, এই পঞ্চগড়ে পোল্ট্রি মুরগি খামারে চাকরি করে।
হ্যাঁ?
কি হইল?
নেওয়ার কথা ধরে ধরে চলে যাচ্ছি, আর বাড়ি দেখা পাই নাই নাকি? আমার বাড়িটাতে আসবে লাগে।
তো দাদা কোনো মনে কই না রে, মোর মাইয়াটা একটু উসল খুন্ডি হইয়া, বুঝলি? দেখা পাই না কেমন করি।
মারাত্মক বেটি সয়লা রে।
अबे साले।